আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দেশে ইন্টারনেট না থাকার কারণে, সমস্যা হওয়ার কারণে ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন যে এখন বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি দেখা দিচ্ছে, যে পরিস্থিতির মধ্যে আমরা আছি, আমরা সকলেই দোয়া করব, যাহারাই মানে নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন লড়াই করতেছে, তারা যদি, যারা মারা যাচ্ছে তারা হচ্ছে শহীদ হয়ে যাচ্ছে আল্লাহ তাআলার রাস্তায়, আর যারা শহীদ হইতেছে আমরা তাদের জন্য দোয়া করব। এবং আন্দোলনের মধ্যে যারা যারা নেমেছে, মাদ্রাসা ছাত্র শিক্ষক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র শিক্ষক শিক্ষিকা এবং যাহারাই এই আন্দোলনের মধ্যে নামতেছে, আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলের এই আন্দোলন এবং লড়াইকে আল্লাহ তাআলা যেন সফল করেন। এবং আমরা নফল নামাজ, ফরজ নামাজ এবং তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করে এবং আমাদের দেশকে যেন আল্লাহ তাআলা জালেম ও জুলুমকারীদের থেকে আল্লাহ তাআলা যেন আমাদের দেশকেও যেন হেফাজত করে। এবং আমরা কুনুতে নাজালা পড়ে তাদের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের দেশ ও জাতিকে যেন রক্ষা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।